নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। রামকৃষ্ণ দাস মহাপাত্র এবার পুরীর পাট চুকিয়ে সরাসরি কি এবার দীঘায় চলে আসবেন এবং দীঘার যে জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দিরে তিনি পুজো অর্চনার দায়িত্ব নেবেন? কেন বলছি, আপনাদের নিশ্চয়ই রামকৃষ্ণ দাস মহাপাত্রকে মনে আছে, যিনি এই জগন্নাথ মন্দির প্রতিষ্ঠায় পুরো দায়িত্ব নিয়েছিলেন। পুরীর যে পুরোহিত দৈতাপতি, তিনি এই পুরো উনি তার টিম নিয়ে এসে দীঘার জগন্নাথ মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা পুরোটাই তিনি করেছিলেন। এরপর তার এই দাস মহাপাত্র রামকৃষ্ণ দাস মহাপাত্রের একটি বয়ান ঘিরে শোরগোল পড়ে যায়। তিনি কলকাতার একটি টিভি চ্যানেলকে বলেছিলেন যে দীঘায় যে জগন্নাথের মূর্তির জন্য যে কাঠ, সেটা পুরীর নবকলেবরের কাঠ থেকে নিয়ে আসা হয়েছে। এই নিয়ে বিস্তর টানাপোড়েন হয়। এরপর ওখানকার যারা আইনমন্ত্রী, তারা যে জগন্নাথের যে মন্দির প্রশাসন আছে তাদের তদন্তের ভার দেয়। আর পরবর্তীকালে তারা বলে না, নবকলেবরের কাঠ নিয়ে যাওয়া হয়নি, কিন্তু এই দাস মহাপাত্রকে কিন্তু শোকজ করা হয় এবং তাকে মন্দির কমিটি তাদের সামনে হাজিরার জন্য বলেছিল। এবার সেই হাজিরা তিনি দুবারই দেননি। এবং মন্দির প্রশাসনের যিনি দায়িত্বপ্রাপ্ত অফিসার সে অরবিন্দ পাঁধি, সে তিনি সেটা যেটা বলেছেন বিবৃতি জারি করে, দে দাস মহাপাত্র মন্দিরের আচার পালন করতে পারবেন না, তাকে বাধা দেওয়া হলে তিনি যদি কাউকে জোর করেন তাহলে তার উপর আরও কড়া ব্যবস্থা নেওয়া হবে। মন্দিরের কমান্ডার, সিনিয়র সুপারভাইজার দাস মহাপাত্রের আচরণ সম্পর্কে রিপোর্ট দেবেন। অর্থাৎ সরাসরি তার বিরুদ্ধে তিরিশ দিনের জন্য তাকে নিলম্বিত করে দেওয়া হলো, তাকে সাসপেন্ড করা দেওয়া হলো, তাকে পুরীর মন্দিরে ঢুকতে বারণ করে দেওয়া হলো। এর অন্যতম কারণ এই যে তিনি পুরীর মন্দির ছেড়ে দীঘা এসেছিলেন এবং দীঘাতে দুটো পুরীর কর্তৃপক্ষ, পুরীর মন্দির কর্তৃপক্ষ পুরোটা জানতেন না। দ্বিতীয়ত যে আরেকটা জায়গা যেটা সব থেকে বড়, যেটা প্রশাসন, ওড়িশা প্রশাসনের যেটা আপত্তি এবং পুরীর যারা যারা ভক্ত আছে তাদের যেটা আপত্তি সেটা হচ্ছে ধাম। এই জগন্নাথ মন্দিরের সামনে ধাম কথাটা ব্যবহারের জন্য, যে কিভাবে দীঘাতেও জগন্নাথ ধাম বলা হয়, যেখানে সারা ভারতবর্ষ জুড়ে চারটে ধাম আছে, তার মধ্যে পুরীর জগন্নাথ ধাম সবাই আমরা বলি, সেখানে উনি যখন জানতেন দাস মহাপাত্র, উনি কেন আপত্তি করেননি? অবশ্য পরবর্তীকালে আমরা দেখেছিলাম যে উনি পুরীতে গিয়ে বলেছিলেন, উনি মুখ্যমন্ত্রী বলবেন ধাম কথাটা যাতে ব্যবহার করা না হয়, কিন্তু এখনও কিন্তু ধাম কথাটা ব্যবহার করা হচ্ছে। রাজ্য সরকার সেটা একবারও বলেননি যে জগন্নাথ মন্দিরে ধাম কথাটা ব্যবহার করা হচ্ছে না। বরঞ্চ আমি দেখলাম যে জগন্নাথ মন্দিরের দীঘায় যে জগন্নাথ মন্দিরে ইসকনের তরফে দায়িত্ব তুলে দেওয়া হয়েছে, তারা বলা হয়েছে ধাম মানে কি, যেখানে ঘর, নবদ্বীপ ধাম, এরকম তো অনেক ধামের কথা বলা হয়। তো ফলে সেটা যে পুরীর জগন্নাথ ধামের সঙ্গে কোনো বিষয় মিল নেই, সেটাই ওনারা প্রমাণ করতে চাইছেন। কিন্তু দাস মহাপাত্র কিন্তু এর পরেও শাস্তির হাত থেকে রেহাই পেলেন না। প্রথমত তার বক্তব্যের জন্য, দ্বিতীয়ত তিনি মন্দির কর্তৃপক্ষকে জানিয়ে না আসার জন্য, তৃতীয়ত এই যে ধাম শব্দে তিনি কেন আপত্তি জানাননি তার জন্য। এবার তিনি ঠিক কি করবেন? তিনি কি সরাসরি পুরীর পাট চুকিয়ে এবার দীঘায় চলে আসবেন? এই ঘটনার পর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দেখলাম টুইট করেছেন যে তার বিরুদ্ধে ঠিক করা হয়েছে যে শৃঙ্খলা ভঙ্গের অপরাধে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী কোনো মুখ খোলেনি। এর আগে মুখ্যমন্ত্রী যখন নিম কাঠ চুরি নিয়ে বলা হয়েছিল, অভিযোগ আনা হয়েছিল যে ওখানকার নিম কাঠ চুরি করা হয়েছে, তারপর ওখানকার আইনমন্ত্রী যখন বলে দিলেন যে এটা না, একেবারেই নিম কাঠ চুরি নয়, হয়নি সেখান থেকে, তখন মুখ্যমন্ত্রী বলেছিলেন কেন আমাদের ওভাবে দাগিয়ে দেওয়া হলো, আমরা কি চোর? একেবারেই নয়। তা তোমাদের এত জ্বলে যাচ্ছে কেন? যে সব তোমরা তোমাদের মতো করো, আমরা আমাদের মতো করি। কিন্তু তারপরেও বিতর্ক কিন্তু আর কি ধামাচাপা পড়ে গেল না। এবার বলি হলেন বলা যেতে পারে যিনি দৈতাপতি, যিনি এসে এন্টায়ার দীঘার জগন্নাথের প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন এবং যিনি এখানে পুরো পূজা অর্চনার ভার নিয়েছিলেন। চলুন দেখা যাক এই বিতর্ক কত দূর গড়ায়। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।